গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মানে আমি রোজের ব্লগ দিতে পারছি না, ভীষণ ঠান্ডা, আর ঘরে কাজটা সেরে তো মানে করতে পারছি না, একটু গরম পড়ে যাক তারপরে চেষ্টা করবো রোজের ভিডিও দেওয়া, ঠিক আছে? এখন আবার একটু আমি ওই জুয়েলারিতেও কাজ টাজ করছি, তো সেই জন্য সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আর তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো। আমি যে দেশে গিয়েছিলাম, আমার বোন কি দিয়েছে, আর এই যে মকর সংক্রান্তি গেল তাতেই আমি কিছু জিনিস কিনেছি। আর হচ্ছে তোমার জিনিস না মানে পরার জিনিস আর কি, মানে শাড়ি টাড়ি এসব কিনেছি। আর হলো তোমার আমাদের গুরুদেব, মানে গুরুপ্রিয়ানন্দ মহাদেব, গুরুদেব, ওই কি বলো ওটা ভুলেই যাই খালি আমি, ওই শিবধাম, দমদম শিব শেরবাগান শিবধাম থেকে আমার ছেলেকে একটা গিফট দিয়েছে, সেটাও তোমাদের ঘরে দেখাবো, সব কিছু দেখাবো, ঠিক আছে? চলো একটা একটা করে দেখাই, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। আর সব থেকে কোন গিফটটা কে দিয়েছে সেটাও বলবো, আর কে সব থেকে ভালো মানে কার গিফটটা ভালো হয়েছে সেটাও তোমরা জানাবে, ঠিক আছে? চলো প্রথমে দেখাবো। এ দেখো, আমি মকর সংক্রান্তি দিনে আমি নিয়েছি, এ দেখো, এ দেখো নাইটি নিয়েছি আমি। না তুমি হয়তো, তোমরা হয়তো বলবে যে দিদি তুমি কত নাইটি নাও আর কত পরো তুমি। সত্যি কথা বলতে আমি নাইটি ভীষণ পছন্দ করি, আর আমার নাইটি হলো একটা প্রিয় জিনিস। নাইটি কেন জানি না, আগে তো পরতাম না, আবার এখন পরতে চালু করেছি, তো আমার নাইটি মনে হয় প্রতিদিন মানে নতুন নতুন হলে ভালো হয়, এত নাইটি পছন্দ করি, আর নাইটি আমার ভীষণ ভালোও লাগে। তো সেই জন্য আর আমি ঘরে সবসময় নাইটিই পরি, খালি কোথাও গেলে শাড়ি আর চুড়িদার পরি, বাড়িতে থাকলে চব্বিশ ঘন্টা নাইটি পরে থাকি। শখের সাথেই হয়তো শাড়িটা পরি, সেই জন্য আমার শাড়ি বেশি নষ্ট হয় না, শাড়ি সেই যেমন কিনি তোলায় থাকে। আমার বোন না দেখলে তাই বলে, দিদি আমরা শাড়ি কিনি মানে আমাদের এক বছরও যায় না, ছিঁড়ে যায়, নাহলে খারাপ হয়ে যায়, কালার চটে যায়। তোর যে দেখেছি যেরকম মানে নতুন সেরকম নতুনই থাকে। তো আমি একবার দুবার পরি, তারপর আমার বোনকে দিয়ে দিই, ও আবার কিছু দিন পরে, এখন এক দেড় বছর তো পরবেই, নতুনই তো থাকে, দু একবার পরে খালি ভিডিও করি ব্যাস। তো দেখো নাইটিটা আমি কাউকে দিই না, নাইটিটা আমার খুব পছন্দের। নাইটি আমার বোন এসেছিলো, দিয়ে ওরা দু মায়ে ঝিয়ে পড়ছিল, ওর মেয়ে আর আমার বোন, আমার বোনজি বোন দুজনেই পড়ছিল। দিয়ে কী হয়েছে, দিয়ে ওরা মায়ে ঝিয়ে কি টানা হেঁচড়া করে একটা নাইটি পিছনে ছিঁড়ে ফেলেছে। তো এটা দেখে আমার এত রাগ ধরছিল, মনে হচ্ছিল যেন আমার কত দামি একটা জিনিস ছিঁড়ে ফেলেছে, কিন্তু জিনিসটা বেশি দামি নয়, দা জানো তোমরা নাইটির দাম কত, কিন্তু ওর থেকে যদি অন্য কিছু সোনার জিনিস নিয়ে নেয় তাতেও দুঃখ হবে না, কিন্তু এই নাইটিটা এত প্রিয় ছিঁড়ে ফেলেছে তো এত কষ্ট হচ্ছিলো যে দূর তো তাহলে নাইটি পরতে দিয়ে আমার বেকার হয়েছে এরকম। তো যাই হোক, আর এই যে আমি এই অরেঞ্জ কালারটা পরিনি, এত ক্যাটক্যাটে অরেঞ্জ কালার পরা হয়নি, তো সেই জন্য একটা নিয়ে নিয়েছি, যাকে পরবো ভিডিও করা হবে, ঠিক আছে। আর একটা নিয়েছি, এই দেখো এই নাইটিটা, এই দেখো একটা নাইটি নিয়েছি, এদিকটা সাদা আর মানে বাটি পিন মতো মতো, আর কিন্তু এর ছাপাটাও অন্য। বাটি পিন অনেকগুলোই পরেছি আমি। আর এই দেখো খুব সুন্দর বেশ, আর হাতাগুলোও বেশি বড় নয়, ছোটো ছোটো, তো সেই জন্য নিয়েছিলাম। এই যে এই দুটো নাইটি নিয়েছিলাম মকর সংক্রান্তি দিনে। আর এই দেখো একটা ছাপা শাড়ি নিয়েছিলাম, এই যে ছাপা শাড়ি যেহেতু আমি কম পরি, কেন এতে মার থাকে তো, একা পরতে গেলে না কুচি ধরো এই ধরো মরমর করে, আমার ভালো লাগে না পরতে। বেশ একটু নরম শাড়ি হয় পরতে ভালো লাগে, তো সেই জন্য পরি না। তো শখ গেল কিনি, ভিডিওর জন্য কিনতে হয়, নাহলে আমি অত শাড়ি পছন্দ করি না জানো তো। তো যাই হোক, আর ওটা পরেও ভিডিও বানাবো, এটা আমি নিয়েছিলাম। তো আমার মকর সংক্রান্তি দিনে এই দুটো নাইটি আর এই শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার বোন দিয়েছিল, এই যে আমার শাড়ির ক্যাটলগ আমার বোন দিয়েছিল, এই দেখো এই শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা আমার বোন দিয়েছিল আমাকে। তো আমি যখনই যাই আমাকে, আমি যেহেতু ভিডিও করি সেই জন্য আমাকে ব্লাউজ, শাড়ি, নাইটি কিনে দেয় আমার বোন। ওর যত কষ্টই হোক কিন্তু গেলে পরে কিনে দেয়। তো আমাকে এই শাড়িটা দিয়েছিল, ঠিক আছে? এই শাড়িটা আমাকে, আমি ভিডিও করবো, ও জানে দিদিকে দিচ্ছি, দিদি পরবে না, এক দুবার হয়তো পরবে, ভিডিও করবে, তাছাড়া ফেলেই রাখবে, আমি গেলে আমাকে দিয়ে দেয়। তো সেই জন্য কালারগুলো না লাল দেয় না, একটু ম্যারম্যারে টাইপের দিয়েছে, যাতে এই শাড়িগুলো মাও পরতে পারে। আর আমি ওটা লাল নিয়েছি, ওটা যাবার পরবো পরবো বোনকে দিয়ে দেবো। আর এ একটা শাড়ি, এটাও কিন্তু লাল লাল, তোমরা বুঝতেই পারছো, এটাও লাল লাল। এই শাড়িটা মায়ের জন্য দিয়েছিল। এই শাড়িটা না বড় আছে মনে হচ্ছে, ভীষণ রয়েট শাড়িটা, আর আমার শাড়ির থেকে এই শাড়িটা ভীষণ রয়েট। তো এটা মনে হয় মনে হয় বলছি সরি, আমার মাকে দিয়েছে এটা, ঠিক আছে? এটা আমার মায়ের জন্য দিয়েছে, গুটি গুটি আছে। তো এই আমার মায়ের শাড়িটাও কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর সব থেকে স্পেশাল, আমাদের কাছে স্পেশাল কি বলবো, মানে স্পেশাল মানে খুব বড় স্পেশাল, মানে মানে খুব বড় গিফট বলতে পারো, জীবনে প্রথম পেয়েছি, ঠিক আছে? এর থেকে বড় হয়তো হয় না, তার জিনিসটা হয়তো দামি কম দামির ওপরে, মানে দাম কম দামের ওপরে ফারাক হয় না, ফারাকটা হচ্ছে যে একটা মানে আমাদের গুরু, মানে গুরু যে সে দিয়েছে গিফট, সেটা কত বড় হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, আর এই দেখো গুরুদেবের গিফটটা তোমাদেরকে দেখাই। এই যে এটা হলো একটা কুর্তা ছেলেদের, তো এটা আমার ছেলেকে দিয়েছিল গুরুদেব, খুব ভালোবেসে দিয়েছে, আমার ছেলেকে ভীষণ ভালোবাসে গুরুদেব, তো এটা দিয়েছিল গুরুদেব আমার ছেলের জন্য। তো এটা আমার ছেলে যতবার পরে পরবে, যতবার ভালো লাগে পরবে। তারপরে বাকি হচ্ছে তোমার এই জামাটা পরে যে এখানে ওখানে ফেলে রাখে জামা নষ্ট হয়ে যায়, তো এটা নষ্ট হতে দেবো না, এটা আমি খুব যত্ন সহকারে আমি এটা গুছিয়ে রাখবো।
যতদিন থাকবে এই জিনিসটা ততদিন মনে মনে পড়বে গুরুদেবের কথা। তো আমি চাইবো আমি যতদিন বাঁচবো ততদিন যেন গুরুদেবের কথা আমার মনে থাকে, তার জন্য এটাকে যত্ন করে রেখে দেবো। গিফটটা বড় কথা নয়, এই জিনিসটা থাকলে মনে হবে গুরুদেব দিয়েছিল, এটাই হলো বড় কথা। তো যাই হোক, কেমন হয়েছে এই মানে কুর্তার কালারটা আর কুর্তাটা বলবে তোমরা কমেন্ট করে, ঠিক আছে? আর আমার ছেলে কোনো সময় করলে আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর খুব সুন্দর বেশ গিফটটা আমার বেশ ভালোই লেগেছে, তোমাদেরকে একবার খুলে একটু দেখাই, দাঁড়াও। এখানে সব পিন টিন আটা আছে, এই যে দেখছো, আমি তাই খুলবো না, আমি দেখি একটুখানি পেছন থেকে খুলে দিই। এই দেখো, খুব সুন্দর মিষ্টি কালার, খুব পছন্দ হয়েছে। এটাও তোমাদেরকে দেখাইনি আগের ভিডিওতে, তো আজকে দেখালাম। ভাবলাম সময় পেয়েছি, আজকে কাজ নেই, কাজ আসলে করব, আসবে আজকে কাজ আসবে, ফের আবার কাল থেকে লেগে যাবো। আর যদি বেলাবেলি এসে যায় আবার বেলাবেলি করতে হবে আজ থেকেই। তো চলো, তোমাদের দাদা ভাত খেয়ে যাবে কাজ আনতে, আনলে আবার করবো। তো কেমন হয়েছে? সব থেকে আমার কাছে স্পেশাল হলো গুরুদেবের গিফটটা। তোমাদের কাছে কোন গিফটটা ভালো হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, মা রান্না করছে, আর মায়ের শরীর খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম দেশে গেছিলাম, দেশ থেকে আসার পথে মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে দেশ দেশ থেকে আসার পথে, সরি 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 উল্টো পাল্টা বকছি, মানে দেশে গেছিলাম, তারপরে মা তো ছিল, তো মায়ের শরীরটা এখানে খারাপ হয়ে গেছিলো, টেনশান করে করে কবে আমার মেয়ে আসবে। তো যাই হোক, এখন মা ভালো হয়ে গেছে ওষুধ বড়ি খেয়ে, তো মা সেজন্য রান্না করছে আজকে দুপুরে। আর আমি ভাবলাম তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি, ঠিক আছে? চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? Bye bye. আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমরা একটু প্লিজ সবাইকে শেয়ার করে দিও, আমার পাশে থাকো। আর আমার মায়ের জন্য বিশেষ করে তোমরা পাশে থেকো। আমি যদি কিছু উপার্জন করি না, আমার মাকে একটু ভালো করে ডাক্তার ফাক্তার দেখাতে পারবো তার জন্য, ঠিক আছে? চলো বাই বাই।